বন্ধুরা, জামা কাপড়, পোশাক আশাক আমাদের শুধুমাত্র অঙ্গ ঢাকতে বা স্টাইল স্টেটমেন্ট হিসাবেই কাজ করে না। এই পোশাক আশাক সঠিক সময়ে যদি আমরা কিনতে পারি, সঠিক দিনে সঠিক বর্ণের যদি আমরা পরতে পারি, তাহলে আমাদের গ্রহদোষকে নিবারণ করতে পারে। এবং একইভাবে যদি ভুল দিনে আমরা পোশাক আশাক কিনতে শুরু করি এবং ভুল দিনে ভুল রঙের পোশাক আশাক যদি আমরা পরতে শুরু করি, তাহলে কিন্তু আমাদের গ্রহ দোষকে বাড়াবে এবং তার সাথে সাথে আমাদের জীবনে বিভিন্ন রকমের ঝামেলাকেও নিয়ে আসতে পারে। বন্ধুরা, আমি Acharya Ritwik Chakraborty সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে আমরা আলোচনা করব এই পোশাক আশাক নিয়ে, অর্থাৎ কোন দিন পোশাক আশাক কিনতে হয়, নতুন পোশাক আশাক কোন দিন পরতে হয়, কোন দিন পরতে নেই, এবং বার হিসাবে কোন বারে কোন পোশাক পরলে সবথেকে ভালো উপকার গ্রহগত দিক থেকে আমরা পেতে পারি। কিন্তু তার আগে দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষায় ধর্মকথাকে যদি সাবস্ক্রাইব করে না ওঠেন, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, কারণ জটিল সমস্যার সহজ সমাধান সহজ ভাষায় ধর্মকথায় দীর্ঘদিন ধরে আপনারা পেয়ে আসছেন। সেটাকে নিয়মিত পেতে এবং নিয়মিত চ্যানেলের নোটিফিকেশানগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা কিন্তু ক্লিক করতে হবে। বন্ধুরা, চলে আসছি আজকের বিষয়। প্রথমে বলবো কোন বারে আপনারা পোশাক কিনবেন না, জামা কাপড় কোন বারে কিনতে নেই। বন্ধুরা, প্রথমেই বলবো শনিবার। শনিবার কিন্তু আপনারা পোশাক আশাক জামা কাপড় কিনবেন না এবং তার সাথে সাথে যে বারটায় কিনতে নেই সেটা হচ্ছে মঙ্গলবার। শনিবার এবং মঙ্গলবার এই দুটো বার অ্যাভয়েড করবেন নতুন জামা কাপড় পোশাক আশাক কেনা বা পরার জন্য। এবং তার সাথে সাথে পরার ক্ষেত্রে বাধা আর একটা বার অ্যাড করব সোমবার, অর্থাৎ নতুন জামা কাপড় আমরা কিনবো না শনিবার এবং মঙ্গলবার, আর পরবো না, নতুন জামা কাপড় পরবো না আমরা শনিবার, মঙ্গলবার এবং সোমবার দিন। এরপরে আসছি কোন বারে তাহলে কিনলে সবথেকে বেশি উপকার পাবো। অবশ্যই বৃহস্পতিবার কেনা উচিত বা শুক্রবার কেনা উচিত। বৃহস্পতিবার এবং শুক্রবার পোশাক আশাক কেনার চেষ্টা করুন, না হলে রবিবার, সানডে, রবিবার কিনুন, বৃহস্পতিবার কিনুন বা শুক্রবার কিনুন, সব থেকে ভালো বেনিফিট আপনারা পাবেন। পোশাক আশাক কেনার ফলেই আপনাদের অনেক রকম সমস্যা এর ঊর্জাতেই আপনারা ফিল করবেন যে এই বারগুলোতে পোশাক আশাক কিনলে কিন্তু আপনাদের একটা পজিটিভিটি কিন্তু জীবনের মধ্যে আসতে শুরু করেছে। বন্ধুরা, এরপরে বলবো কোন বারে কোন রঙের পোশাক আপনারা পরবেন। প্রথমে আসছি রবিবার। রবিবার দিন অবশ্যই রেড, লাল, অরেঞ্জ এই জাতীয় রেডিশ কালারের পোশাক আপনারা পরবেন, লাল রঙের পোশাক। এছাড়া সোমবার দিনের ক্ষেত্রে আপনারা সাদা হোয়াইট সাদা রঙের পোশাক আপনারা পরতে পারেন। বন্ধুরা, মঙ্গলবারের ক্ষেত্রেও আপনারা রেড পোশাক পরতে পারেন, লাল পোশাক আপনারা ধারণ করতে পারেন, লালের যে কোনো শেড। বুধবারের ক্ষেত্রে আপনারা সবুজ রঙের পোশাক পরার চেষ্টা করুন, এর ফলেও কিন্তু আপনাদের গ্রহগত ডিস্টারবেন্স অনেক ক্ষেত্রেই কম হতে শুরু করবে। বৃহস্পতিবার দিন হলুদ রঙের পোশাক পরতে হয়। শুক্রবার দিন গোলাপি রঙের পোশাক বা সাদা রঙের পোশাক আপনারা পরতে পারেন। শনিবার দিন ব্ল্যাক বা ব্লু ধরনের পোশাক আপনারা পরতে পারেন, কিন্তু অবশ্যই এই প্রত্যেকটা বার অনুযায়ী যদি আপনাদের যে পোশাকগুলো বললাম সেই পোশাকগুলো তখনই আপনারা পরবেন যখন আপনাদের এই গ্রহগুলো আপনাদের ঠিক ঠিকভাবে পজিশনগতভাবে ঠিক থাকবে। যদি জন্মছকে এই গ্রহগুলো কোনোভাবে নেগেটিভিটি যুক্ত থাকে তাহলে কিন্তু কোনো শুভ কাজে যদি ওই বারগুলোতে কোনো শুভ কাজ পড়ে তাহলে কিন্তু ওই রঙের পোশাক আপনারা অ্যাভয়েড করবেন। এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের কুষ্টি বিচারটা করে সেই গ্রহগত পজিশনটা আপনাদের জন্মছকে কী আছে সেটা কিন্তু একবার বিচার করে দেখে নিতে হবে। বন্ধুরা, আশা করি সহজ উপায়ে বোঝাবার চেষ্টা করলাম কোন বারে আমরা পোশাক কিনবো, কোন বারে কিনবো না এবং কোন বারে কোন পোশাক পরা সবথেকে বেশি বেনিফিট দেয় আমাদের। যদি পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করুন। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রে বিভিন্ন মন্ত্র, পুজো আর্চার নিয়ম ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।